তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে সরকারিভাবে আপনারা যারা যারা ফিশারি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চান, যারা এবার দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আপনারা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই ফিশারি সায়েন্সে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের দেওয়া হয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে West Bengal University of Animal and Fishery Science থেকে, Office of the Controller of Examination, Khudiram Bose Sarani, Kolkata সাত লক্ষ সাঁইত্রিশ থেকে নোটিশ জারি হয়েছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ দুদিন আগে কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে। এবার যেটা বলা হয়েছে এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট কিন্তু অ্যাডমিশন কোর্স। এখানে বলা হয়েছে Bachelor of Fishery Science B F S, অর্থাৎ বিএফএস ডিগ্রি প্রোগ্রামে যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে অ্যাডমিশন নিতে চান তারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। এবার নিচের দিকে আমরা দেখব কিভাবে এটা আবেদন করবেন। এখানে প্রথমে বলা হয়েছে online application are invite in the prescribed format দেওয়া আছে। ফর অ্যাডমিশন বিএফএস এর ডিগ্রি জন্য আপনাদের কিন্তু ফরম্যাট আবেদন করতে হবে। ফোর ইয়ার্স, এটা হচ্ছে চার বছরের কোর্স ফিশারি সায়েন্স। এটা আপনারা যেটার যে main campus under the Faculty of Fishery Science, Chakgaria campus, Kolkata, through university website এখানে মেনশন আছে। অর্থাৎ এটা কিন্তু সরকারিভাবে আপনারা যারা ফিশারি সায়েন্সে ভর্তি হতে চান তারা এটা করতে পারেন। এখানে কিন্তু খরচা খুবই কম সরকারিভাবে পড়তে গেলে। অনলাইন অ্যাপ্লিকেশন সতেরো তারিখ থেকে শুরু হয়েছে অ্যাপ্লিকেশন, দুদিন আগে। লাস্ট ডেট একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। Last date submission online application document সমস্ত কিছু সেটা হচ্ছে একত্রিশ তারিখ, এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। মেরিট লিস্ট আপনাদের বেরোবে আট আট দু হাজার চব্বিশ তারিখে বিকেল পাঁচটার পরে। আর বাকি আপনাদের counselling, counselling process, physical verification, admission এগুলো কিন্তু এখনও ডেট পাবলিশড হয়নি, সেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন, সেখানে আপনারা ডেটগুলো আট তারিখের পরে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব নিচের দিকে এখানে এলিজিবিলিটি কন্ডিশন কী দেওয়া হয়েছে। প্রথমেই বলা হয়েছে the applicant must be Indian citizen হতে হবে, এজ লিমিট মিনিমাম সতেরো বছর হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে, আপনাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবার হচ্ছে উচ্চ মাধ্যমিক আপনাদের পাস থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে আপনাদের কিন্তু অবশ্যই সায়েন্স স্ট্রিম থাকতে হবে, অর্থাৎ সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। কী কী সাবজেক্ট থাকতে হবে সায়েন্সের মধ্যে উচ্চ মাধ্যমিকে সেটা দেখে নিন। সেটা হচ্ছে physics, chemistry, biology and English, এই চারটে সাবজেক্ট যেন মিনিমাম থাকে, তবে আপনারা কিন্তু এটাতে আবেদন জানাতে পারবেন। আর এখানে বলা হয়েছে the candidate must obtain at least fifty percent marks In above four subject taken together, অর্থাৎ যে চারটে সাবজেক্টের আপনারা মার্কস দেবেন সেটাতে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যদি আপনারা S T, S C, O B C, A, B বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবেন এই চারটা সাবজেক্ট মিলে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। ভোকেশনাল স্ট্রিম থেকে যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারাও এটা আবেদন করতে পারেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে অবশ্যই সায়েন্স থাকতে হবে। এবার আমরা দেখে নেব seat capacity. Bachelor of fishery সায়েন্সের জন্য আপনাদের টোটাল সিট আছে সরকারিতে উনপঞ্চাশটা। আইকারের সিট আছে, আইকার দিয়ে যারা পাশ করে আসবেন তারা দশটা সিট পাবেন। ইউনিভার্সিটির সিট আছে টোটাল উনচল্লিশটা। এই টোটাল উনপঞ্চাশটা সিট, এর মধ্যে জেনারেল আছে আঠারোটা, এসসি আটটা, এসটি দুটো, ওবিসি এ চারটে, ওবিসি বি তিনটে, ইডাব্লিউএস দুটো, জেনারেল একটা, এটা আদার বোর্ডের জন্য, এসসি আছে একটা, জিটিএ আছে একটা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে দুটো। এই টোটাল উনপঞ্চাশখানা সিট আলাদা করে মেনশন আছে। এবার বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ফর্মটি ডাউনলোড হয়ে যাবে এবং ফর্মটি আপনাদের সামনে ওপেন হবে এবং আপনারা ফিল আপ করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে এই পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্স আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ফর্ম আপনারা বের করে নিয়ে ফিল আপ করে সেটা কিন্তু জমা করবেন। এবার বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম পেমেন্ট করবেন কত টাকা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। এখানে বলা হয়েছে যারা জেনারেল ক্যাটাগরি তারা পাঁচশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে অনলাইনে, আর যারা যারা S T, S C, O B C, A, B, E W S, physical handicap তাদের জন্য লাগছে আড়াইশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। সেটা net banking, debit card, credit card অথবা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এবার চলে আসবো আমরা পরের পেজে। এখানে দেখে নেব কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এটা অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে আপনাদের। প্রত্যেকটি ডকুমেন্টস আপনাদের কিন্তু কালার স্ক্যান করে দিতে হবে, অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে জেপিজি ফরম্যাটে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে অথবা birth certificate, date of birth proof হিসাবে, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে, proforma A one A two, এই দুটো হচ্ছে মিউনিসিপ্যালিটির জন্য, বিটা হচ্ছে আপনাদের পঞ্চায়েতের জন্য। তো আপনারা দেখে নেবেন, এইখানে ক্লিক here যে অপশান দেওয়া হয়েছে এখানে ক্লিক করে ডোমিসাইল সার্টিফিকেটটি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে সেটা গ্যাজেটেড অফিসারকে দিয়ে সই করিয়ে তবেই এই ফর্ম ফিল আপটা করতে বসবেন। এবার বলা হয়েছে রিজার্ভেশন ক্যাটাগরি যারা আছেন অর্থাৎ তাদের কাস্ট আছে, তাদের কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপনাদের শো করতে হবে, বা যারা physical handicap, physical handicap certificate show করাতে হবে। আরও একটি ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আধার কার্ড। এই টোটাল ছখানা ডকুমেন্টস আছে যেগুলো আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এবার আপনারা যারা আবেদন করতে চান, আপনারা আবেদন শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই এটাতে একত্রিশ তারিখের মধ্যে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।